দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত আগরতলা পশ্চিম জয়নগর দশমীঘাট স্থিত আগরতলা মিউনিসিপ্যাল স্কুলটি নানা সমস্যার মধ্য দিয়ে কচিকাচারা স্কুলে পঠন পাঠন চালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। এছাড়া স্কুলটিতে নার্সারি বিভাগ না থাকার ফলে পরবর্তীতে ছেলে মেয়েদের অন্য স্কুলে ভর্তি করতে গিয়ে অসুবিধার সম্মুখীন হচ্ছেন অভিভাবকরা। তাই সমস্যার সমাধানের লক্ষ্যে এবার স্থানীয় কর্পোরেটরদের সাথে নিয়ে স্কুলটি পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার।
রাজধানী আগরতলা দক্ষিণ জয়নগর দশমীঘাট এলাকার শিশুদের পঠন পাঠনের জন্য দীর্ঘদিন আগে আগরতলা পৌর নিগম তৈরি করে আগরতলা মিউনিসিপ্যাল স্কুল। নিগম পরিচালিত স্কুলে বর্তমানে ছাত্রছাত্রী রয়েছেন একশো উনত্রিশ জন। সেখানে কেজি ওয়ান ও কেজি টু প্লাস পড়াশোনা ব্যবস্থা রয়েছে। কিন্তু এই স্কুলটি দীর্ঘদিন ধরে নানা সমস্যায় জর্জরিত। পরিকাঠামোগত সমস্যা ছাড়াও স্কুলটিতে নার্সারি বিভাগ না থাকার ফলে পরবর্তীতে ছেলে মেয়েদের অন্য স্কুলে ভর্তি করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন স্থানীয় অভিভাবকরা। তাই পরিকাঠামোগত উন্নয়ন সহ নার্সারি বিভাগ চালুর দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছেন স্থানীয়রা। আর তাদের এই দাবির প্রতি মান্যতা দিতে এবার স্কুলটি পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। শুক্রবার কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, নিতু গোহদে সহ পুর কমিশনার শৈলেশ কুমার যাদবকে সাথে নিয়ে স্কুলের বিভিন্ন সমস্যা খতিয়ে দেখেন মেয়র সাহেব। পরে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যা সম্পর্কে অবগত হন তিনি। স্কুল পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র জানান, আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলে চালু করা হবে নার্সারি স্কুল। এছাড়া স্কুলটিতে পরিকাঠামোগত যে সমস্যা রয়েছে তারও দ্রুত সমাধানের উদ্যোগ গ্রহণ করবে পৌর নিগম।
আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কাউন্সিল থাকতে উনিশশো নিরানব্বই সালে এই এলাকার বসবাসকারী গরিব অংশের মানুষের ছাত্রছাত্রীরা যাতে ইংলিশ মিডিয়ামে সুযোগ নিতে পারে পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের তৎকালীন সময় আমরা পৌর পরিষদ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তী সময় দুই হাজার তেরো এটা অনেকটা ডেভেলপ করা হয়েছে, সমস্ত চিন্তা ভাবনা করে, কারণ স্টুডেন্টের একটা ডিমান্ড আছে ইংলিশ মিডিয়াম স্কুলে। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছু কিছু যেখানে সমস্যা ছিল, আজকে আমাদের ইঞ্জিনিয়ারিং কর্পোরেটর, এমএসি মেম্বার, আমাদের কর্পোরেটর এবং কমিশনার সহ আমাদের আধিকারিকরা সবাই ভিজিট করেছি এবং একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি এখানে এলাকার লোকের দাবি অনুযায়ী বা কর্পোরেটর আমাদেরকে আবেদন করেছেন যে এটাতে নার্সারি শুরু করা। তো আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি ওয়ান এবং টু আমরা শুরু করব। প্রাথমিকভাবে আমরা এই বিদ্যালয়ে যে সংস্কার করা, কিছু কিছু কাজ করা, যা যা প্রয়োজন বিদ্যালয়ের ব্যবস্থাপনার জন্য বা পরিবেশের জন্য রক্ষা করার জন্য, সেদিকে আমরা লক্ষ্য রেখে কিছু কাজ আমরা এর মধ্যে করব। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এই স্কুল যে উদ্দেশ্যে করা হয়েছে তৎকালীন সময়ে উনিশশো নিরানব্বই সালে, তারপর থেকে এটা যতটা এখানে কথা ছিল বা সেইভাবে হয়নি। তবে আমাদের পৌর নিগম আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই স্কুলটা সুন্দরভাবে চালাবো এবং শিক্ষা স্টাফের যেটা অভাব ছিল সেটাও আমাদের কমিশনার সাহেবের সঙ্গে কথা বলা হয়েছে এবং এখানে টিচার যথেষ্ট পরিমাণ আছে। কাজেই সার্বিকভাবে আমাদের পৌর নিগম এবং রাজ্য শিক্ষা দপ্তরের মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, উনিও চাইছেন বিদ্যালয়টা সুন্দরভাবে পরিচালনার মাধ্যমে যাতে এই এলাকার।
Bureau report, search India T N N.